আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমিও ভালো আছি। তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসে পড়েছি। অ্যান্ড আমি কয়দিন ধরে কোনো ব্লগই দিচ্ছি না, কারণ আমার সময় নাই। কারণ এই ওই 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 কাজ করতে করতে সময় তো একদমই পাচ্ছি না। তো অবশেষে একটু ঘুরতে চলে এসে পড়লাম কাচ্চি ভাবিতে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা চলে এসেছি কাচ্চি ভাবির সাথে, আমাদের সাথে ঝুমার আপু জয়েন করেছে। আর অনেক দিন ধরে ঝুমার আপু আমাদের সাথে কোথাও যায় না, আমরা কোথাও যাচ্ছি না, তাই জন্য তাকে আমরা ডেকেছি। তো আমরা একসাথে চলে এসে পড়েছি কাচ্চি ভাবিতে। অ্যান্ড আমরা প্রথম দিন যে কাচ্চি ভাবিতে এসেছি সেটা মনে হয় তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। দেন সেকেন্ড দিন আমি নিতে এসেছি কাচ্চি, নিয়ে বাসায় যেয়ে খেয়েছি। আর থার্ড দিন তো এই যে এটা, তো তোমরা দেখে ফেললে। আর আমরা কাচ্চি ভাইও তো গিয়েছি, বাট ভাইয়েরটা মজা ছিল না, কিন্তু আমাদের কাছে ভাবিরটাই মজা লেগেছে। বেস্ট একটা মোমেন্ট ছিল এটা, মানে কাচ্চি ভাবিটা আমার কাছে অনেক বেস্ট লেগেছে। তো এখন আমরা এখান থেকে চলে এসে পড়েছি উপরে। উপরে এসে তো ভাইয়া তো অর্ডার দিচ্ছে, কী কী অর্ডার দিবে। আর আগের বার তো আমরা কাচ্চির সাথে রেজালা নিয়েছিলাম, এইবার সেই ভুলটা আর করিনি। তো যাই হোক, আর অনেকদিন পর তোমাদের সাথে বকবক করতে আসলাম। তো আমার বকবক তোমার কাছে কেমন লাগে তোমাদের কাছে সেটা কমেন্টে জানাবে। অ্যান্ড তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আরও বেশি বেশি করে করো, তাহলে আমি ভিডিও বানাতে আরও আকর্ষণ পাবো। তোমরা লাইক কমেন্ট করো না দেখেই আমি ভিডিও কম কম করে করছি। তোমরা যেদিন থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি করে করবে সেদিন থেকে আমি ভিডিও বানিয়ে ফাটিয়ে দেবো। আর সাজেক থেকে আসার পর তো আর কিছু করা হয়নি। দেন এটা অনেক আগের ভিডিও ছিল, আমি এখন ছাড়ছি, কিছু মনে করো না তোমরা, কারণ সময় পাচ্ছি না। আর এই মাঝখান দিয়ে আমার জ্যাঠা মানে বড় আব্বু মারা গিয়েছে, আমার আব্বুর বড় ভাই। তো তার জন্য তোমরা দোয়া করবে, সে যদি জান্নাতবাসী হতে পারে আল্লাহ তাকে জান্নাতবাসী দান করুক, আমিন। না এটার জন্য আর আমরা সময় কুলিয়ে পাচ্ছি না, এই যে এখন সময় পেলাম তার জন্য ভিডিওটা ভয়েস দিয়ে দিলাম। অ্যান্ড এডিটটা আগের থেকে হয়ে গেছে, আমার আলসামির কারণে আমরা আর ভয়েসটা দিতে পারলাম না। আর এখনও ভিডিও চ্যানেলে যারা নতুন তারা এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা সাবস্ক্রাইব করে দাও। আর যারা নতুন তারা তো এখনই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে ফাটিয়ে দাও তোমরা, তা আমিও ভিডিও করে ফাটিয়ে দেবো, তোমাদের নিউ নিউ ব্লগ দেওয়ার ট্রাই করব। আর এখন আমি এখানে এসে ব্লগ করছি আর ছবি টবি তুলে গিয়েছি। তো এখন আব্বু জাস্ট ভিডিওটা নিচ্ছে, ভিডিও শ্যুটটা নেওয়ার পর আমরা যে খাওয়া দাওয়া শুরু করব। আরেক জায়গায়ও গিয়েছি, সেটা নেক্সট কোনো ব্লগ বা এই ব্লগে পেতে পারো, তো দেখতে থাকো এখন আমি কী করি। তো ফার্স্টে আমি এখান থেকে ঢুকে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর এটা লাগছে একটা ড্রেস, আসলে না, এটা একটা সোয়েটার পরেছি, সেটা আমি সাজেক থেকে এনেছি। আর আমি সেই ভাইয়ার সামনে দাঁড়িয়ে গেলাম, বললাম একটু উঠে যাও, আমি ঝুমাপুর সাথে যেয়ে বসি। না ভাইয়া আমার কথা মতো উঠে গেলো, তারপরে আমি ঝুমাপুর সাথে যেয়ে বসলাম। তারপর কী জানি একটা হাসির ছিল, তখন আমরা হেসে দিলাম।
ঘেসে দেওয়ার সাথে সাথেই আমাদের সামনে চলে এসে পড়লো খাবার। তো দেখতেই পাচ্ছি এখানে কি কি এসেছে। কাচ্চি এসেছে, তারপরে এখানে বাদামের শেক, এটা আমার অনেক ভালো লাগে। তো আমি এটা কাচ্চি ভাবিতে গেলে ট্রাই করি, সব তিনবার গিয়েছি, তিনবারই ট্রাই করেছি। তো এখানে আমার আব্বু ছিল ক্যামেরাম্যান, আমার আম্মু ছিল কি ক্যামেরাম্যানও ছিল, আম্মুও ছিল, দুজনই ছিল। তো দেন আমি খাওয়া দাওয়া স্টার্ট করার জন্য ফার্স্টে হাতা উঠিয়ে খাওয়ার স্টার্ট করে দিলাম। আর তোমাদের যদি আমাদের এরকম ব্লগ ভালো লাগে বা এরকম ব্লগ এখনও চাও, তারা তাড়াতাড়ি কমেন্ট করুন। অ্যান্ড আমি সময় পাচ্ছি না, কারণ স্কুল থেকে এসে ঘুমাও, ঘুমের থেকে উঠে পড়াশোনা করো, পড়াশোনা এখনও বেশি একটা চাপ পাচ্ছি না পড়াশোনার, কিন্তু সামনে পাবো ইনশাল্লাহ। তোমরা দোয়া করো পড়ালেখার চাপে চাপে যে তোমাদের ব্লগও দিতে পারি। আর এখন তো আমাদের সামনে একটা অনুষ্ঠান গিয়েছে, সেটার ভিতর মনে হয় ব্লগ করি নাই। জান্নাত আপুর বার্থডে অনুষ্ঠান গিয়েছে সামনে, সেটা তো ব্লগ করা হয়নি। আর এখানে একটা হাসির মোমেন্ট ছিল, সেটা হলো আমার নানুকে মানে কী দেওয়া হয়েছিল যে খাবার পর যে একটা মিষ্টি কিছু দেয়, থুই নাম তো দিয়েছে, আমার নানু কী হয়েছে নিয়ে নিয়েছে, মানে পুরোটা ভরে নিয়ে এসেছে। আর আম্মু কী করেছে, দেওয়া যে যারা সার্ভিস দেয় তাদেরকে ডেকে এনে আম্মু নিয়ে তারপরে আসলো। তো এখান দিয়ে হাসিরটা ছিল হলো আমার আম্মু ডেকে নিয়েছে আর আমার নানু না বলে নিয়েছে। তো এটা নিয়ে আমার আম্মু বেশি করে নিয়ে আসতে পারছে আর নানু অল্প নিয়ে আসছে, এটা নিয়ে হাসাহাসি ছিল। দেন আমি এখন সুন্দর করে চলে যাচ্ছি, যে আমি বলে দিলাম আম্মু আপনাকে ডাকছে, যেতে পারেন ওখানটাতে। তো এখানটাতে আমার নানু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো এখানে কোনো কথা, আমি নিলাম কম আর উনি নিল বেশি। যাই হোক, এখন এখান দিয়ে আমি চলে যেয়ে লিফটে যাব, লিফটে যেয়ে তারপর বাসায়, বাসা না গাড়িতে করে আরেকটা ইয়ে যাব, সেটার ব্লগ তোমরা পেতে পারো সামনে, যদি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো তাহলে। তো আমার ভিডিও কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবে, অ্যান্ড বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিও ছিল পর্যন্ত।